বিকেল হয়েছে, বাড়ি থাকবে না, মাঠে সবাইকে দেখছে খুব কান্না করছে, মাঠে নিয়ে চলো মাঠে নিয়ে চলো। তো না পেরে এসছি মাঠে। এই যে অনেকক্ষণ পরে একটু খেলার সুযোগ পেয়েছে। এতক্ষণ ফুল ছিঁড়ছিল, মাঠে ফুল হয়েছে ছিঁড়ছিল। তারপরে কতক্ষণ এই যে গরুগুলোকে নিয়ে পড়েছিল। আর আমাদের বাড়িটা কোথায় দেখতে পাচ্ছ? ওই যে এটা আমাদের বাড়ি। তো আমাদের বাড়ি থেকে মাঠটা খুব দূরে না, একদম বাড়ির পাশে। তো যতই পাশে হোক না কেন আসা হয় না মাঠে, আসিই না বলতে গেলে চলে। কিন্তু আজকে দুপুরে মানে বলেছিলাম ঘুমাতে, ঘুমায়নি। ওর বাবা বলে গেছে ছাদে গিয়ে মানে ফুল গাছগুলো সব নষ্ট করে দিচ্ছে, এই জন্য বলছে ছাদে যাবি না মাঠে যাবি। সেই ওর বাবা বলেছে মাঠে যাবি, তো সেই থেকে দুপুরের ঘুম বন্ধ, মাঠে যাওয়ার টেনশনে। ঘুমালে যদি রাত হয়ে যায়, মাঠে যদি না আসতে পারে, তো সেই থেকে বায়না করছে মাঠে নিয়ে চলো। এত বিরক্ত করছে, না পেরে মাঠে আনতেই হলো আমাকে। তো এখন একটু খেলছে, একটু পরেই বাড়ি চলে যাব। দাঁড়িয়েছে কেমন করে। আগে এত বায়না করতো না, এখন দিন দিন বড় হচ্ছে, যত বড় হচ্ছে বায়না মানে বেশি হচ্ছে।
এদিক এদিকে চলে আসো। কথা শোনে না, শুধু দৌড়াবে। দেখবি এখান দিয়ে প্লেন যাচ্ছে, এখান দিয়ে অনেক ঘন ঘন প্লেন আসে। বেশিরভাগ আমাদের এইখান দিয়েই প্লেনটা যায়। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার পা ব্যথা হয়ে গেল।